নমস্কার, আমি সাধু বাবা আপনাদের সামনে। আপনারা ভালো আছেন তো? আশা করি ভালো আছেন। ভালো থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুন, এই প্রার্থনা নিয়েই শুরু করছি আজকে ভক্তি এবং বিশ্বাসের কথা। ঈশ্বরে ভক্তি এবং বিশ্বাস না থাকলে চলে না, কোনো কাজেই সাফল্য পাওয়া যায় না। ঈশ্বরে ভক্তি বিশ্বাসই একমাত্র সার, যেটা চারিদিকে ছড়িয়ে পড়ে, মানুষে মানুষে, সংসারে, পরিবেশ পরিজনের মধ্যে ওই ঈশ্বরে ভক্তি বিশ্বাসটাই ছড়িয়ে একাকার হয়ে যায়। তখন সে সবাই সবাইকে ভালোবাসতে পারে, সবাই সবাইকে বিশ্বাস করতে পারে, সবাই সবারই কাছ থেকে কিছু আশা করে, বিশ্বাস থাকার দরুন তার মিলে যায়। এর জন্য সামান্য একটু ধৈর্যের দরকার হয়, আর কিছু দরকার হয় না। দেখবেন যার ভক্তি বিশ্বাস আছে তার সব ঠিক আছে, সে ভালো আছে। ভক্তি বিশ্বাস থাকলে আপনার ত্যাগ কম থাকবে, তাই কি না? ত্যাগ বেশি হবে। ভক্তি বিশ্বাসে ত্যাগ বাড়ে, ভক্তি বিশ্বাসে ধৈর্য বাড়ে, সহ্য বাড়ে, আর কি না অল্পে সন্তুষ্ট থাকা যায়। হ্যাঁ, তাহলে মানুষের যে সবথেকে বড় গুণ যেগুলি, ধৈর্য, সহ্য, অল্পে সন্তুষ্ট, ত্যাগ, ক্ষমা, তিতিক্ষা, এইগুলো যে প্রয়োজন মানুষের থাকা উচিত এবং এগুলি হচ্ছে শ্রেষ্ঠ গুণ। তো এই গুণগুলোকে অর্জন করতে গেলে প্রথমেই চাই ঈশ্বরে বিশ্বাস, হ্যাঁ, দেবদেবীর প্রতি বিশ্বাস। তাহলে আপনার মধ্যে যে গুণের পরিচয়টা ফুটে উঠবে তা অনন্য। আপনারা ঈশ্বরে বিশ্বাস রাখুন, ভক্তি রাখুন, বিশ্বাস রাখুন, সাধুগুরু বৈষ্ণবের প্রতি আস্থা রাখুন, দেখুন আপনাদের মঙ্গল হবেই হবে। কেন হবে না? হ্যাঁ, যদি আপনার ধৈর্য থাকে, যদি আপনার বিশ্বাস থাকে, যদি আপনার ভক্তি শ্রদ্ধা থাকে, তাহলে আপনি যেটা খুঁজছেন সেটা অবশ্যই পেয়ে যাবেন।
হ্যাঁ, কেন না আপনার মধ্যে যে বিশ্বাস, আপনার মধ্যে যে ভক্তি, আপনার মধ্যে যে ভালোবাসা, সেটা জন্যে আপনি একটা বিশেষ পুরস্কার ঈশ্বরের তরফ থেকে পাবেন, তার কৃপা। এই কৃপাটা পেতে কারো দরকার হয় না, এটা শুধুমাত্র অন্তরের ব্যাপার। অন্তর দিয়ে ভালোবাসুন, দেখুন ঈশ্বর আপনাকে কৃপা অবশ্যই করবেন। আপনি যে স্তরের মানুষ হন, যে সম্প্রদায়ের হন না কেন, আপনি তো মানুষ। আপনার জ্ঞান আছে, বিবেক আছে, মনুষ্যত্ববোধ আছে, শ্রদ্ধা আছে, ভক্তি আছে, বিশ্বাস আছে। অতএব আপনি কেন পিছু হটবেন? আপনি সবার ওপরে থাকবেন। ভক্তি বিশ্বাস নিয়ে থাকুন, দেখুন আপনি ভালো থাকবেন। ভক্তি ভগবান, ভক্তির ভগবান, এ কথাটা অনেকের মুখে শোনা যায়। এবং এই যে ভক্তির যে ভাব, এই ভাবটা হচ্ছে একটা শ্রেষ্ঠ গুণ। আর এই ভাবের জগতে কেউ ঢুকে যখন যায়, তখন তাকে দেখলেই বোঝা যায় যে এ কোন ধরনের মানুষ। তার প্রতি একটা সহানুভূতি বাড়ে, প্রত্যেকটা মানুষের ভালোবাসা পায়, তাকে সবাই ভালোবাসে। কাজেই এটা তার ভালোবাসাটা তো আর ভাবটা তো আর আপনাকে পয়সা দিয়ে কিনতে হচ্ছে না, এটা তো আপনার অন্তরের ব্যাপার। হ্যাঁ, তা আপনার যেটা অন্তরের ভালোবাসা এবং ভক্তি যেটা, সেটা তো আপনার ভিতরেই আছে। আপনি কেন সেই গুণটা অর্জন করবেন না? আগে ওই গুণটাকে অর্জন করুন, বিশ্বাস রাখুন, ভক্তি রাখুন, ভালোবাসুন। দেখুন আপনার যা যা প্রয়োজন, যা কিছু দরকার, আপনার সব মিলে যাবে। ঈশ্বরকে আপনি কতটা তার সেবা দিলেন, কতটা খরচ করলেন, নৈবেদ্য কতটা সাজালেন, এটা কথা না। আপনার ভাবটা, করার ইচ্ছাটা, আপনার ভালোবাসাটা সঠিক কিনা, সেইটা ঈশ্বরের কাছে পৌঁছায়। হ্যাঁ, পরিমাণ এবং তার দাম কত, দামি অদামি, এইসব কিছু না। কাজেই ভালোবাসুন, দেখবেন আপনার ভালোবাসা আপনাকেই ফিরিয়ে দিচ্ছেন ঈশ্বর। তার কৃপা দৃষ্টিতে আপনার ভালোবাসার প্রতিদানে তিনি আপনাকে যা দিচ্ছেন, আপনি হয়তো সেটা পাওয়ার যোগ্যই ছিলেন না, অথচ আপনি পেয়ে গেলেন। কোনটার জন্য পেলেন? পয়সার জন্য নয়, খরচ বেশি করার জন্য নয়, আপনার ভালোবাসার জোরে, আপনার ভক্তির জোরে। হ্যাঁ, এইটুকু রাখুন, অন্তরে গেঁথে রাখুন এবং দেবদেবীদের প্রতিষ্ঠা করুন নিজের অন্তরে। অন্তরটাকে খুব পরিষ্কার স্বচ্ছ রাখুন। কেন না, সবটাই কিন্তু আন্তরিক হতে হবে। যদি লোক দেখানি কিছু হয় তাহলে কিন্তু আপনি ভণ্ড হয়ে যাবেন, কিচ্ছু পাবেন না, ফলটা খারাপ হবে। খুব সাবধান, ভক্তি আর বিশ্বাসটা যেন আপনার ভেতর থেকে আসে। তাহলে আপনার সেটা যদি আন্তরিক হয়, তাহলে আপনি যা খুঁজছেন, যা ভাবছেন, যা করছেন সবটা ঠিক। আর যদি মালা জপেই যাচ্ছেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কিচ্ছু হবে না। জপ গুরুদেব দিয়েছেন, জপটা এখন সারা জীবন ধরে করছেন, কিচ্ছু হবে না। কারণ জপটা করতে করতে বলছেন, এই ছাগল দুটো বাঁধ, হ্যাঁ গরুটাকে খাবার দেখা, ছানি কটা কাটতে হবে, যাই যাই জপটা করে দিই, তাহলে হবে না। যতক্ষণ জপ করবেন আন্তরিকতার সঙ্গে, যখন আপনি মালা জপবেন আন্তরিকতার সঙ্গে। মালা জপার প্রয়োজন নেই। কেন না, মালাটা প্রথম প্রথম জপতে হয়, তারপরে আর দরকার হয় না, কারণ ওটা অভ্যাসে পরিণত হয়ে যায়। অভ্যাস যোগটাকে ধরে রাখতে প্রথম দিকে মালা জপ করতে হয়, গুনে গুনে করতে হয়, তারপর অজপায় চলে যেতে হয়। আবার জপ শেষে বিশ্রাম নিতে হয়, অনুভূতি কি খুব খেয়াল রাখতে হয়, ধ্যানমগ্ন হয়ে ধ্যান করতে হয়। ধ্যানমগ্ন হতে গিয়ে প্রথম প্রথম অসুবিধা হতে পারে, কিন্তু ওটা বেশি দিন থাকে না। ধ্যানে আপনি 1 মিনিটের মধ্যে ঢুকে যেতে পারবেন একদম গভীরে। তবে সেটা 2-4 বছরে হবে না, লেগে থাকতে হবে। হুম হুম আর যারা অনেকটা এগিয়ে আছেন তাদের সব থেকে ভালো ধ্যান করা। ধ্যানে জীবন মুক্তি, তারপর মোক্ষ লাভ, সমাধিস্থ হওয়া, এগুলো শেষের দিকে। প্রথম দিকে ধ্যানে ঢুকতেই অনেকটা কষ্ট হয়, আজে বাজে চিন্তা চলে আসে, হ্যাঁ, কিন্তু করতে থাকুন, ঠিক হবে। আর একটা কথা, শরীরটাকে ঠিক রাখার চেষ্টা করবেন, কেননা শরীরটা তো ভগবানের বাসস্থান। কাজেই শরীরটা যদি আপনি ঠিক না রাখেন তাহলে ভগবানের বাসাটা নষ্ট হয়ে যাবে, ভগবান থাকতে পারবে না। সে কারণে পরিষ্কার পরিচ্ছন্নতা, সাত্ত্বিক আহার আর নিয়মিত স্নান এবং ভোরবেলায় ওঠার চেষ্টা করবেন। হ্যাঁ, যেটাকে আমরা ব্রাহ্ম মুহূর্ত বলি, সেই সময় যদি উঠে একটু ধ্যান জপ করেন তাহলে আপনার মঙ্গল আপনি নিজেই ডেকে আনবেন। কেউ কারো মঙ্গল ডেকে এনে দিতে পারে না, বলে দেয়। আমরা বলে দিচ্ছি, আমরা আপনাকে এনে দিতে পারবো না। আপনার সৌভাগ্য আপনি নিজে তৈরি করুন, আপনার ভালো আপনি নিজে করুন, আপনার মুক্তি আপনার নিজের হাতের মুঠোয়। হ্যাঁ, এগুলো নিজে নিজেই করা যায়, নিজে নিজেই মুক্ত হওয়া যায়, নিজে নিজেই মোক্ষ লাভ করা যায়, যদি আপনি আন্তরিকতার সঙ্গে জ্ঞানের গভীরে একটু বুঝে পেরে চলেন তবেই, নচেত নয়। নমস্কার, এখানেই থাক।